প্রথম অবস্থাতে বিজেপির কট্টর বিরোধী কংগ্রেস বিধায়ক বিজেপিতে যোগ দিতে চলেছেন, এই প্রশ্নের সঙ্গে আমি সহমত পোষণ করি না। এখন পর্যন্ত যতটুকু দেখেছি আমরা বৈদ্যুতিক মাধ্যমে, কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ কংগ্রেস ত্যাগ করেছেন এবং উনি নিজে বলছেন যে আমি কংগ্রেসের বিধায়ক হয়ে থাকবো, কিন্তু আমি কংগ্রেস ত্যাগ করেছি। ওই বিষয় নিয়ে আমি মনে করি না এই মুহূর্তে আমার কোনো বক্তব্য দেওয়ার বিষয় আছে। তবে একটা বিষয় পরিষ্কার, বর্তমান ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি ভারতবর্ষকে যেভাবে এক নতুন আঙ্গিনায় নিয়ে যেতে সক্ষম হয়েছেন, দীর্ঘদিন যে ভারতবর্ষের পরিচিতি পৃথিবীর বুকে যেটা ছিল সেই পরিচয়ের আমূল পরিবর্তন ঘটিয়ে ভারতবর্ষকে পৃথিবীর বুকে এক বিশেষ স্থানে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন যে প্রধানমন্ত্রী, যিনি পৃথিবীর মধ্যে এই মুহূর্তে সব থেকে বেশি জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে, জনপ্রিয় প্রধানমন্ত্রী হিসাবে, জনপ্রিয় দেশের নেতা হিসাবে, রাজনেতা হিসাবে যাকে আখ্যায়িত করা হয়, সেই মোদিজির নেতৃত্বে এই দেশের জনগণ এক নূতনভাবে বাঁচার ব্যবস্থা পেয়েছেন। মানুষ যার ঘরে বিদ্যুৎ নেই সে বিদ্যুৎ পাচ্ছে, যার ঘরে পানীয় জল নেই সে পানীয় জল পাচ্ছে। যাদের বাঁচার জন্য ন্যূনতম যে চাহিদাগুলো আছে সেগুলো যে সরকার পূরণ করছে, ওই সরকার যে দল পরিচালনা করছে সেটা হচ্ছে আজকের দিনে ভারতীয় জনতা পার্টি। আসামে পনেরো বছর যে কংগ্রেসের সরকার ছিল, সেই পনেরো বছরে আসামকে কোন জায়গায় নিয়ে নামিয়েছিল এই কংগ্রেস, সেটা আসামের জনগণ একদম বিন্দু বিন্দু করে উপলব্ধি করেছেন। আর যা প্রতিফলন কংগ্রেসকে সরিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার এই আসামের জনগণ গঠন করেছিলেন। আর বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসামকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, সেটা থেকে পরিষ্কার যে আসামের জনগণ কি চাইছেন, আসামের জনসাধারণ কি চাইছেন। আসামে আজকের দিনে কংগ্রেস নামক রাজনৈতিক দল বিলুপ্ত প্রায়, আর এই বিলুপ্তির যে রাস্তা, এই বিলুপ্তির যে যাত্রা ছিল সেটাকে অগ্রসর করার জন্য আরো এক ধাপ এগিয়েছেন বসন্ত দাস, কমলাক্ষ দেবপুরকায়স্থ। তারা কংগ্রেস বিলুপ্ত হচ্ছে, আর সেই দিক দিয়ে তাদের এই পদক্ষেপকে নিশ্চিতভাবে অন্ততপক্ষে অভিনন্দন জানাতে হয়।
আপনি
বাকি আমার বক্তব্য শেষ হয়নি। আজকের দিনে কমলাক্ষ বাবু, বসন্তবাবু বা এরকম যারা আছেন, তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে অন্ততপক্ষে ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য কোনো গত্যন্তর নেই।
জনগণ ভারতীয় জনতা পার্টির বিরোধিতা মানছেন না, জনগণ এই সরকারের বিরোধিতা মানছেন না, জনগণ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যে রাস্তায় আসামকে নিয়ে যাচ্ছেন তার বিরোধিতা যারা করছেন জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করছেন। আর দীর্ঘদিন থেকে রাজনৈতিক অঙ্গনে থাকা কমলাক্ষ দেবপুরকায়স্থরা সেটাকে বিন্দু বিন্দু উপলব্ধি করছেন, আর যেটা প্রতিফলন আজকে হচ্ছে, যে দল তাদের কার্যকরী সভাপতিকে সামলে রাখতে পারে না সেই দল নিয়ে কথা বলার প্রয়োজন আজকের দিনে আছে বলে আমরা মনে করি না। আর যেটা আগামী দিনে লোকসভা নির্বাচনে সেটা প্রতিফলন দেখবেন, হয়তো আসামের যে চোদ্দটি লোকসভা আসন আছে চোদ্দটির মধ্যে চোদ্দটি আসনে ভারতীয় জনতা পার্টি বা ভারতীয় জনতা পার্টির দুইটা প্রার্থীরা জয়ী হয়ে যাবেন। আর সেটা প্রথম পদধ্বনি শুরু হয়েছে, আর যার একটি পদক্ষেপ হলো আজকের দিনে দুই বিধায়ক কংগ্রেস পরিত্যাগ করা।
আপনাকে অবগত করা হয়েছিল কি কমলাক্ষ দে পুরকায়স্থ?
দেখুন, ওই সমস্ত বিষয় নিয়ে আজকের দিনে আলোচনার কোনো বিষয় নয়। আমাকে অবগতি তখনই করাবে দল যদি কেউ বিজেপিতে এসে যোগদান করে। যদি করিমগঞ্জে কেউ সদস্য হয় তাহলে আমার যদি জানার সেই ব্যবস্থা থাকে নিশ্চিতভাবে হয়তো আমি জানবো। কমলাক্ষ বাবু কংগ্রেস ত্যাগ করেছেন।
আপনারা দেখছেন আজকের বরাক।